সালাম আলাইকুম। অনেক প্রতিকূলতার মধ্য দিয়ে যাচ্ছিলাম, আসলে সেভাবে ভিডিও আপলোড করা হয় নাই। রাইট now মানে যেহেতু এখন অলমোস্ট আট থেকে নয় দিন চলতেছে, তো আর কিছুদিনের মধ্যে, আর সাত থেকে আট দিনের মধ্যে হচ্ছে আমাদের পাখি, বাচ্চা পাখি যেটা একদিন বয়সী, সেটা রেডি হয়ে যাবে। তো আপনারা যারা যারা নিতে চান তারা তারা আমাকে ইনবক্স করবেন, অগ্রিম নিচ্ছি আর কি, কস্ট পাখি আমাদের প্রায় অলমোস্ট আট দিনের মধ্যেই বেরোবে। তো আপনারা যারা যারা নিতে চান আমাদেরকে আমাকে ইনবক্স করবেন, ইনশাল্লাহ ভালো পাখি দিতে পারবো। Thank you so much. সালামু আলাইকুম রহমতুল্লাহ। এই হচ্ছে আমাদের ইনকিউবেটর। যাদের যাদের কোয়েল পাখির বাচ্চা লাগবে একদিন বয়সী, আর অলমোস্ট আট দিনের মধ্যে বেরোয় যাবে, যারা যাদের একদিন বয়সী কোয়েল পাখির বাচ্চা লাগবে ইনবক্স করবেন আমাদেরকে। আর হচ্ছে আমরা এখানে বারোশো ডিমের মধ্যে ডিম বসাইছি। যাদের যাদের দিনাজপুর থেকে সারা বাংলাদেশ যাদের যাদের একদিন বয়সী কোয়েল পাখির বাচ্চা লাগবে তারা আমাকে জানাবেন, আমরা অগ্রিম অর্ডার নিচ্ছি, because কারো যদি আগে ভাগে পরে পরে না যেতে পারলে আমাদের কষ্ট লাগবে, ওই জন্য আগে ভাগে জানায় রাখলে আমাদের সুবিধা হবে। তো thank you so much. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।